কি রে ঘচু, এখানে বসে আছিস কেন? তোর বাবা যে সকাল থেকে তোকে খুঁজে বেড়াচ্ছে। যা লেওড়া তুই এখান থেকে, আর বাবাকে গিয়ে বলবি যা, যতদিন না আমার আমার বিয়ে দিচ্ছে ততক্ষণ আমি মানে এখান থেকে যাবো না। গুদমারানির ভাই মানে আবার বলে কি ওরা বিয়ে করবে, এখন আমরা বাল ফুটেনি, মানে বিয়ে করবে এই বয়সে। এই বয়সে ওরা বিয়ে করলে মানে তুই মানে বউকে এনে খাবি কি বে? হ্যাঁ বোকাচোদা, কি বলছিস তুই এটা? মানে আমি কি পুরুষ মানুষ নয় নাকি? আমি তো আমি তো বেটা জানাবে, আমি আবার খাওয়াতে পারবো না? তোর এটা কোনো কথা হলো? বোকাচোদা ছেলে, দ্বিতীয়বার এই কথা শুনলে তোর মেরে মুখ ভেঙে দেবো লেওড়া। আবে হোমোচোদা ছেলে, তোর যদি মানে এত খাওয়ানোর যোগ্যতা থাকতো তাহলে তুই বাপের পয়সা বসে বসে খেতিস না, তাহলে আমার রোজগারের ধান্দায় বেরিয়ে যেতি। দু পয়সা আমার রোজগার করার মূলত নেই, আবার মানে বলে কিনা বিয়ে করবো, বাল চোদা। তোর যদি খুব বিয়ে করতে ইচ্ছা করছে তাহলে আমাকে খুলে বল, আমাদের ওই পাশের পাড়ায় একটা মেয়ে আছে, তার মানে তিনটা বাচ্চা, দেখ চলবে তো? যতদূর মারা শুনেছি ওই বেশ্যা মাগিটার মারা খুব বড় মেশিনের প্রয়োজন, মানে তোর মেশিনে ঠিকঠাক আছে তো, কাজ করতে পারবি তো? আবে কেলা গুদু, কি বলছিস বে? আমি তো লেওড়া বাপের জন্মে কোনোদিন মানে মাগির মাগির পোঙা মারাইনি, মানে হ্যান্ডেল মেরে মেরে মানে কাজ চালিয়েছি, মানে হাতগুলো আঙুলগুলো পুরো সরু হয়ে গেছে, আর তুই বলছিস মানে তিন ছেলের মাকে বিয়ে করতে, গাঁড় মারাতে জায়গা খুঁজে পাসনি? তোর নজরে যদি কোনো আই বড় টাটকা মাল থাকে তাহলে আমরা অবশ্যই জানাস, আমরা বিয়েটা করে নিতে হবে। দেখো দেখো কেমন লেওড়া বালের মতো কথা বলছে, মারা এই সমাজে বাস করে মারা ওরা টাটকা মেয়ে খুঁজছে, গাঁড় মারাতে মারা জায়গা খুঁজে পাসনি। চারিদিকে সব মেশিন ফুটে মাল আছে, চলবে নাকি বল? তাহলে একখানা দেখতে পারি আই বড়। তারপর বল, তুই কোনো বাসি মেয়েকে কি বিয়ে করবি? তাহলে মারা চটপট মারা বিয়েটা দিয়ে দিতে পারবো, মেয়ে আমার খুব হাতেই আছে। আবে কেলা গুদু, বাসি মেয়েকে কি বিয়ে করলে মারা চলবে? সে কি মানে আমার সঙ্গে থাকবে? সে তো মানে আমার পুরো জীবনটা পুরো বাসি করে ছেড়ে দেবে। বাসি মেয়েকে বিয়ে করার মারা খুব জ্বালা হবে বুঝলি, মানে কত ছেলের সাথে মারা খুষ্টি মুষ্টি করেছে মারা, বিয়ের পরে মারা আমি কখন বাড়িতে থাকবো না থাকবো মারা সবাইকে ফোন করবে, মারা কাস্টমার পং মারাতে চলে যাবে, তখন ওরা আমার কি হবে বে? তাহলে তুই একটা কাজ কর বল, রোজ রোজ মারা হাতে করে না হ্যান্ডেল মেরে মারা তুই কোনো কোনো বিদেশি সাবান নিয়ে আয় মারা, সাবান ঘষে ঘষে মারা হ্যান্ডেল মার, বিরাট আরাম পাবি। সে তুই ঠিকই বলেছিস, বাসি মাগিকে মারা বিয়ে করার থেকে মারা বিদেশি সাবান এনে হ্যান্ডেল মারাই ভালো। তবে বল কি বলতো, মারা বিদেশি সাবান দিয়ে মারা হ্যান্ডেল মারবো কি মারা, তবে মারা আমার মারা বান্ডুর সব বালগুলো মারা খসে খসে মারা পড়ে যাবে, তখন লাই ওরা কে দেখবে আমাকে? তাহলে বোকাচোদা তুই এই বাসি মেয়েটাকে মারা বিয়ে কর মারা, নরম নরম তো মারা জিনিস পাবি না, বিদেশি সাবান এনে মারলে মারা কখন কোথায় তোর বান্ডুর বাল খসে পড়বে, তার থেকে তো মারা ভালো না, আরাম পাবি। আবে বোকাচোদা, আমার তো নয় বান্ডুর বাল খসবে, কিন্তু ল্যাবড়া বাসি মেয়েকে মারা বিয়ে করলে আমার তোমার পুরো ভিতর জ্বালিয়ে দেবে।
কখন কোথায় মানে কেলানি কোথায় ছেনাদের সঙ্গে মানে পোঙ্গা মারাতে চলে যাবে, তখন লেওড়া আমার কি হবে? আমার লেওড়া জীবনটাই নষ্ট হয়ে যাবে। আবার তুই বিয়ে করতেও চাস না, আবার হ্যান্ডেল মারতেও চাস না, তাহলে মানে তুই কি করতে চাস মানে খুলে বলতো। আমি তো লেওড়া টাটকা মেয়েকে বিয়ে করতে চাই। একটু একটু দেখ না রে ভাই, একটু দেখ না, টাটকা মেয়ে যদি কোথায় পাওয়া যায় মারা খুব মারা ভালো হবে মারা, মনটা পুরো ভরে ভরে যাবে মারা। দেখ না ভাই একটু, আয় বড় মারা মেয়ে হবে, পনেরো ষোলো বছরের খুঁকি হবে মারা, বিয়ে করবো মারা পুরো জমে যাবে খেলা, খাট পুরো কাঁপিয়ে দেবো। বাড়ার বল, তোর মাথায় মারা কি ঘাস আছে নাকি বে? তুই কি মারা জানিস না এখন মারা পনেরো ষোলো বছরের মারা খুঁকি দেখে মারা এখন কত মোবাইল টোবাইল দিচ্ছে মারা, আর মোবাইল টোবাইল পেয়ে মারা আগে নাড়া করা শুরু করে দিয়েছে। আর তুই বলছু মারা আমার টাটকা মাল চাই, ওগুলো সব মারা সিলকাটা সিলফাটা মাল মারা। তাহলে মারা কি করবো বে? ওইসব মাগি মারা ভালো হবে তুই ভাবলি কি করে? সারা রাত ধরে মারা ফেসবুক হোয়াটসঅ্যাপে মারা চ্যাটিং করে করে মারা নাড়া করে করে মারা ভোঁদা থেকে রস বের করে ঘুমাতে যাচ্ছে মারা, পুরো ফুটো করে ফাটিয়ে দিয়েছে একবারে। আরে ঘুঘু দাদা, তোর কথা শুনে কি মনে হচ্ছে জানিস তো, মারা একটু জঙ্গল সাপ বিষ এনে দে আমাকে মারা, খেয়ে মারা মরে যাই। সে মরলেও তুই মরতে পারিস, তবে তুই টাটকা মালের আশায় থাকিস না, জীবনটা পুরো বরবাদ হয়ে যাবে। টাটকা মাল খুঁজে খুঁজে তোর আয় বড় কাল কেটে যাবে রে ভাই। ঠিকই বলছিস ভাই, খুব চিন্তার বিষয়। আমি কি বলি ভাই শোন, একটা বাসি মেয়েকে মারা বিয়ে করে নে, ওতে মারা সুখে থাকবি, না হলে তোর মারা বিয়েই হবে না। ভাই তুই একটু খুঁজে দেখ না ভাই, আমার সাথে কেন এরকম হচ্ছে ভাই, তুই একটু দেখলে আমি জানি হয়ে যাবে ভাই। একটু টাটকা মেয়ে দেখ ভাই, আমার জীবনটা হলে পুরো শেষ হয়ে যাবে ভাই, আমি বউ পাগলা হয়ে গেছি ভাই। গ্রাম বাংলার একটা ভালো মেয়ে পাবি না রে ভাই। ওরা কি বলে জানিস তো? কি বলে ভাই? ওরা বলে উপরে যা করার করে নাও, কিন্তু ভিতরে কিছু করতে দেবো না। ভাই দেখ তুই একটু চারিদিকে চোখ চালা না ভাই, আমার পকেট থেকে দু চার হাজার খরচা হলেও দিব ভাই তোকে আমি, কিন্তু ভাই আমার একটা ভালো টাটকা মাল দেখে আমার বিয়েটা দে ভাই, না হলে ভাই আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে ভাই। তুই একটু বোঝার চেষ্টা কর ভাই, কেন বুঝতে পারছিস না তুই রে ভাই? বুঝলি ভাই, অনেক চিন্তা করে দেখলাম, ওরা তো মানে উপরে অনেক কিছু করেছে, ভিতরে তো কেউ ঢুকতে পারেনি না। ওরকম হলেও আমার চলবে ভাই, আমাকে বিয়েটা করতেই হবে। আমার কি বল বিয়ে হবে না?